হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দৃশ্যগুলো দেখেন আর সৌন্দর্য উপভোগ করেন। এখন বর্তমানে বর্ষাকাল, সবাই হয়তো জানেন আপনারা। বিকাল টাইমে নৌকা নিয়ে ঘুরতে বের হলাম, ভাবলাম আমরা শুধু সুন্দর দৃশ্যগুলো দেখব, আপনাদেরকেও দেখাই। তো আপনারা দেখেন, সৌন্দর্য উপভোগ করেন। গ্রাম আসলে বলার মতো না যে আমার কাছে ব্যক্তিগতভাবে গ্রাম অনেক ভালো লাগে। আর আপনার কাছে যদি গ্রাম ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আমার একটা স্বভাব, যখন দেখি চারিপাশের সৌন্দর্য তখনই ক্যামেরাটা অন করে ভিডিও করে লই আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সৌন্দর্য উপভোগ করবেন।